ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় ঐশ্বর্য, বৈভব, আড়ম্বর, জাঁকজমক নিয়ে অহংকার করা ঠিক নয়। এই সব কিছুই অনিত্য। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ আছে কাল নেই, এই চিরন্তন সত্যটি মা তাঁর সন্তান ভক্তদের মনে রাখতে বলতেন। শুধু তত্ত্ব কথা নয়, বাস্তব দৃষ্টান্ত দিতেন। কামারপুকুরের যুগীদের সম্বন্ধে বলতেন, এককালে ওই পরিবারের কি সুখ সমৃদ্ধি ছিল, কত লোকজন, সেদিন আর নেই, সব শেষ। লাহাদেরও একই অবস্থা, বিশাল ঐশ্বর্য, লোকজন, উৎসব, পালা পার্বণ লেগেই থাকত, এখন আর কিছুই নেই। একই হাল পাইন পরিবারেরও, সবই ভোজবাজির মতো উবে গেছে। এইসব দেখে শিখলে মনের মধ্যে বৈরাগ্য আসে, কিন্তু কঠোর বাস্তববাদী মা জীবনের অভিজ্ঞতা থেকে এও জানতেন, উপদেশ দিলেই কাজ হয় না, প্রকৃত বৈরাগ্য আসা খুবই কঠিন। স্বামী অরূপানন্দজি মহারাজ প্রশ্ন করেছিলেন, মা, আমাদের ভেতর কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাবে? উত্তরে মা বলেন, তোমাদের ওসব কোনো বাসনাই নয়, ও কিছুই নয়, ওসব যত বেরিয়ে যায় ততই ভালো। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই, ঠাকুরই রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন তবে সে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন।
এক ভক্ত দুঃখ করে বলেছিলেন, সাধন ভজন করেও মনের আবর্জনা যেন কমছে না। তাকে মা বলেছিলেন, লাটাইতে সুতো যেভাবে গুটিয়েছে, লাল সুতো, কালো সুতো, সাদা সুতো, খোলবার সময় তেমনি করেই খুলবে তো। গভীর তাৎপর্যপূর্ণ কথা। মনের আবর্জনা দূর হওয়া অতি কঠিন। দীর্ঘ চেষ্টা ও সাধনার ফলে ক্রমে ক্রমে তা দূর হয়। কোনো দ্রুত পথ বা উপায় নেই, শর্টকাট নেই। এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, এত তো জপ তপ করলুম, কিছুই তো হলো না। মা উত্তর দিয়েছিলেন, এ কি শাক মাছ যে দাম দিয়ে কিনে নিলুম? এখন যারা আসছে তারা খালি বলছে ঠাকুর দেখিয়ে দাও। সাধন নেই, ভজন নেই, কত কি অন্যায় অপরাধ করেছে তার ঠিক নেই। সেসব ক্রমে ক্রমে কাটবে তবে তো। আকাশে চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি দেখা যায়? এও তো তেমনি। আজকের পাঠের তথ্যসূত্র সকলের মা মা সারদা, ডক্টর নিমাই সাধন বসু। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।